বন্ধ করতে চেয়েছিলেন। তদ্গৃহীত বিশিষ্টেষু, তিনি যে যে বেশ ড্রেস পোশাক গ্রহণ করেছিলেন, পাখণ্ডেষু মতির্নাম, তারা পাখণ্ড হয়ে গেছে, মতিভ্রষ্ট হয়ে গেছে। ধর্ম ইত্যুপধর্মেষু, তারা ধর্ম পদ্ধতি, উপধর্ম, ছল ধর্ম প্রবর্তন করেছিলেন। নগ্ন রক্ত পটাদিশু, তারা কেউ কেউ নগ্ন থাকেন, হ্যাঁ, দিগম্বরী। জুনা আখড়া, এই গুজরাটে একটা জায়গা রয়েছে জুনা আখড়া, সমস্ত নগ্ন সাধুরা থাকে, যারা এই বিভিন্ন জায়গায় যখন কুম্ভ মেলা হয় তখন তারা বেরোয়। বা আমরা গেছিলাম গঙ্গাসাগরে, সেখানেও নগ্ন সাধু দেখা যায়। নগ্ন রক্ত পটাদিশু, রক্ত কাপড় পরে, মানে লাল টকটকে, প্রায়ণ সজ্জতে ভ্রান্ত, তাদের ধর্মের মতো মনে হলেও পেশলেশু চ পাগমেশু, এবং তাদের নিজেদের মতবাদকে খাড়া করার জন্য অনেক প্রকার প্রচেষ্টাও করে তারা। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা হয়েছে যে কলিযুগের মানুষেরা অল্প বুদ্ধি সম্পন্ন, পারমার্থিক জ্ঞানহীন এবং তাদের দুর্ভাগ্যের ফলে কপটতাকে ধর্ম বলে মনে করবে। তার ফলে সর্বদাই মানসিক কষ্ট ভোগ করবে। এই কলিযুগে সন্ন্যাস গ্রহণ করা বৈদিক শাস্ত্রে একরকম নিষিদ্ধ করা হয়েছে, কারণ অল্প বুদ্ধি মানুষেরা প্রতারণা করার উদ্দেশ্যে সন্ন্যাস গ্রহণ করতে পারে। সন্ন্যাস এই জন্য নিষেধ করা হয়েছে যে মানুষকে যেন তারা না ঠকায়। প্রকৃতপক্ষে একমাত্র ধর্ম হচ্ছে ভগবানের শরণাগত হওয়ার ধর্ম। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করা অবশ্য কর্তব্য। সন্ন্যাস আশ্রম এবং ধর্ম অনুষ্ঠানের অন্যান্য যে সমস্ত পদ্ধতি রয়েছে সেগুলি প্রকৃতপক্ষে প্রামাণিক নয়। এই যুগে সেগুলি ধর্মের নামে চলছে, সেটাই সবচাইতে অনুশোচনার বিষয়।
আর একটা শ্লোক পড়ি, খুব ইন্টারেস্টিং আলোচনা, যে সবাই লাল কাপড় পরলে সবাই সাধু বা সন্ন্যাসী নয়। তৎ অভিজ্ঞায় ভগবান পৃথু পৃথু পরাক্রমঃ ইন্দ্রায় কুপিত বাণম আদত আদত্তদত্ত কর্মকু আদত উদ্যত কর্মকু। তৎ অভিজ্ঞায় ভগবান পৃথু পৃথু পরাক্রমঃ ইন্দ্রায় কুপিত বাণমাদত্ত উদ্যত কর্মকু। অত্যন্ত পরাক্রমশালী পৃথু তৎক্ষণাৎ তার ধনুর্বাণ গ্রহণ করে ইন্দ্রকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন, কারণ ইন্দ্র এই প্রকার অধার্মিক সন্ন্যাস প্রথা প্রবর্তন করেছিলেন। বলা আছে যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এব ইতর জন। সাধারণ লোক যা আচরণ করবে, সরি, বিশেষ ব্যক্তিরা যা আচরণ করবে সাধারণ লোক সেটারই অনুসরণ করবে। সযৎ প্রমাণম কুরুতে লোক তদনুবর্ত, তিনি যা প্রমাণ বলে স্বীকার করবেন সেটাই লোকে গ্রহণ করবে। তাই ইন্দ্র কপট বেশ ধারণ করেছিল, তাই সমাজে কপট পথ প্রচলিত হয়ে গেছে। তাই এখানে বলা হচ্ছে পৃথু মহারাজ তাকে হত্যা করতে চেয়েছিলেন, যদিও হত্যা করবেন না, পরবর্তীকালে দেখা যাবে যে ইন্দ্রের একটা সম্মান আছে তো, যদিও ভুল করেছে, ব্রাহ্মণেরা পুরোহিতরা বলবেন না না না, ওনাকে বধ করা ঠিক হবে না। কিন্তু পৃথু মহারাজ এর একটা সুষ্ঠু সমাধান করে দিতে চেয়েছিলেন।
রাজার কর্তব্য হচ্ছে কোনো রকম অধার্মিক পদ্ধতি প্রচলিত হতে না দেওয়া। পৃথু মহারাজ যেহেতু ছিলেন ভগবানের অবতার, তাই অবশ্যই তার কর্তব্য ছিল সব রকমের অধার্মিক প্রথা উচ্ছেদ করা। তার পদাঙ্ক অনুসরণ করে রাষ্ট্রপ্রধানদের ভগবানের প্রামাণিক প্রতিনিধি হয়ে সব ধরনের অধার্মিক পদ্ধতি উচ্ছেদ করা কর্তব্য। দুর্ভাগ্যবশত যে সমস্ত রাষ্ট্রনেতারা রাজ্যকে ধর্ম নিরপেক্ষ বলে ঘোষণা করে, তারা এক একটি কাপুরুষ। ধর্ম নিরপেক্ষ, আমরা সব ধর্মকে সমান, আরে সেই সঙ্গে নিজের ধর্মকেও তো সম্মান দেওয়া উচিত। নিজে কোনো ধর্ম করছি না, সেই সঙ্গে সব ধর্ম সমান বলে আমরা প্রচার করছি। সেই মনোবৃত্তি হচ্ছে ধর্মের সঙ্গে অধর্মের বোঝাপড়া করার পন্থা। সেই কারণে মানুষ পারমার্থিক উন্নতি সাধনের ব্যাপারে উদাসীন হয়ে পড়েছে। তার ফলে পরিস্থিতির এত অবনতি হচ্ছে যে মানব সমাজ নরকে পরিণত হয়েছে। নিজের ধর্মকে সম্মান করি না, শুধু অকাতরে শুধু ঘোষণা করছি সব ধর্ম সমান, এই বলে কোনো ধর্মই পালন করছে না লোকে। কেননা আমরা নিজেরাই ধর্মের প্রকৃত রহস্য জানি না। যেহেতু নিজেরা কোনো ধর্ম করছি না, তাই সব ধর্মকে সমান বলে আমরা ঘোষণা করছি। কয়েকটা প্রশ্ন নেব। রাধেশ্যাম সাউ, পূর্ব মেদিনীপুর থেকে, কলিযুগে তারক ব্রহ্ম নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র, 16 নাম 32 অক্ষর, এটি কোন শাস্ত্রে উল্লেখ করা হয়েছে? এই শ্লোকটা একটু বলবেন অনুবাদ সহ। অনেক শাস্ত্রে আছে।
কমপক্ষে কলি সন্তরণ উপনিষদ, ভাগবত, নারদীয় পুরাণ, এই তিনটা কথা আছে। কলি সন্তরণ উপনিষদে বলা হয়েছে হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলো নাস্তব্য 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 গতিরনাথ। কলিযুগে কেবলমাত্র হরিনাম হরিনাম হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি ষোড়শক নাম নাম কলি কলমশ নাশনম নাত পরতর উপায় সর্ববেদেষু দৃশ্যতে। এই হরিনাম ছাড়া কোনো আলাদা কোনো উপায় নাই, উপায় নাই, উপায় নাই। তিনবার বলা হয়েছে। ভাগবতমে বলা হলো কৃতে যদ্ধায়ত বিষ্ণু, সত্যযুগে ছিল ধ্যান, মানুষের আয়ু ছিল 1,00,000 বছর। ত্রেতায়াম যজত মখই, ত্রেতা যুগে হলো যজ্ঞ, 10,000 বছর আয়ু। দ্বাপরে পরিচর্যায়াম, দ্বাপরে ছিল পরিচর্যা মানে ভগবানের পূজা আরতি। কলৌ তদ হরি কীর্তনা, কলিযুগে ছিল হরি কীর্তন ভাগবতমে। সুতরাং অনেক শাস্ত্রে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, মহারাজ আপনার শ্রীচরণের দণ্ডবত প্রণাম জানাই। মহারাজ, আমি ভক্তি জীবনে কিছুই করতে পারি না, শুধু আপনার ক্লাসগুলো শুনে আর নিজেকে ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করে ফুল তুলসী দান করে, তুলসীতে জল দান করি, একটু গীতা পড়ি, যৎসামান্য হরিনাম করি, আমার ইচ্ছা তার মধ্যে সমস্ত কর্ম করি, কিন্তু যৎসামান্য ধর্ম করার জন্য আমার স্ত্রী আমার এই পথে বাধা দেয়। শত বোঝানোর চেষ্টাতেও কোনো ফল হয় না। তাই এখন আমার কি করা উচিত? আমি যেটা সবাইকে বলে থাকি ওটাও বলবো, আপনাকে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, স্ত্রীর প্রতি যা কর্তব্য আছে সেই কর্তব্য আপনাকে পালন করতে হবে।
আর তা সত্ত্বেও স্ত্রী যদি ভক্তি পথে আপনার আসে ভালো, না এলেও আরও ভালো। প্রভুপাদের স্ত্রী প্রভুপাদের সঙ্গে সাথ দেয়নি, তার ফলে প্রভুপাদ গৃহত্যাগ করে এত বড় আশ্রম করেছে। স্ত্রীর প্রতি আসক্তি শূন্য হয়েছে। তাই স্ত্রী যদি কথা শুনে ভালো, দুজন একসঙ্গে ভক্তি করবেন, না শুনলে আরো ভালো, একা একা করবে। বা তোর ডাক শুনে যদি কেউ না আসে তবে একলা চলো রে। পরবর্তী প্রশ্ন, নিত্যেন্দু বারিক, মুর্শিদাবাদ থেকে। আমি গুরু মহারাজের কাছে আশ্রিত দীক্ষা হওয়ার পরে দুর্গা মায়ের পুষ্পাঞ্জলি দেওয়ার পরে সেখানে প্রসাদ দিলে কি করা প্রয়োজন? ভগবানের ভক্তরা কেবল ভগবানের প্রসাদ খাবেন, অন্য কারো না। গীতায় ভগবান বলেছেন, যজ্ঞা শ্রেষ্ঠা সিন সন্ত মুচ্চন্তে সর্বকিল্লিসই ভুঙ্ক্তে তঘং পাপা যে পচন্তি আত্মকারণা। সতী নারী যেরকম স্বামীর উচ্ছিষ্ট ছাড়া আর কিছু খায় না, সেরকম ভক্ত ভগবানের উচ্ছিষ্ট ছাড়া আরো কারো উচ্ছিষ্ট খাবে না, ভগবানের প্রসাদ ছাড়া। এটা ভগবান বিধান দিয়ে গেছে। পরবর্তী প্রশ্ন, নিলয় চৌধুরী, খুলনা, বাংলাদেশ। 12 জন মহাজন ও 12 জন রুদ্র কে কে? রুদ্র 11 জন, গীতাতে বলা হয়েছে একাদশ রুদ্র। রুদ্র একাদশ নাম আছে কিনা দেখতে হবে, গীতাতে মনে নেই। তো 12 জন মহাজন, ভাগবতমের শ্লোক আছে, যমরাজ নিজে বলেছেন, স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলি বৈয়াসকি অয়ম। স্বয়ম্ভু মানে ব্রহ্মা, ব্রহ্মা কোনো মায়ের পেটে জন্মগ্রহণ করেননি, স্বয়ং ভগবান থেকে প্রকাশিত হয়েছে। স্বয়ম্ভু নারদ শম্ভু মানে শিব, কুমার কপিল মনু, চতুর্কুমার কপিল মনু মহারাজ, প্রহ্লাদ জনক ভীষ্ম, প্রহ্লাদ জনক মহারাজ ভীষ্মদেব, বলি মহারাজ, বৈয়াসকি মানে শুকদেব গোস্বামী, আর যমরাজ বলছেন আমি নিজে। আমরা হচ্ছে 12 মহাজন। মহাজন মানে এই জড়জগতে মহাজন আছে না, যাদের কাছে প্রচুর টাকা পয়সা আছে, টাকার সুদ খাটায়, যারা অপরকে টাকা ধার দেয় তাদেরকে মহাজন বলে। এই চিন্ময় জগতেও ভক্তি ধনটা যাদের হৃদয়ে গচ্ছিত আছে তাদেরকে মহাজন। তিনারা কৃপা করে যদি ভক্তি কাউকে লোন দেন তবে লোকে ভক্তি পাবে, তা নাহলে সবাই ভক্তি পাবে না। আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি, ধাই তব পাছে পাছে। তো তাদের পিছনে ছুটলে, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে। কৃষ্ণ তাদের কাছে গচ্ছিত রয়েছেন, তিনারা কাউকে যদি কৃষ্ণ